আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রস্রাব পায়খানা যাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। এর অর্থ হলো, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, আউযু পানাহ চাচ্ছি কিংবা আশ্রয় চাচ্ছি, বিকা তোমার কাছে। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, মিনাল খুবুসি কার থেকে? নর দুষ্টু জিন থেকে, ওয়াল খবাইস এবং নারী দুষ্টু জিন থেকে। মিনাল খুবুসি ওয়াল খবাইস, নর এবং নারী দুষ্টু জিন থেকে হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি।